হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? সকাল সকাল বের হয়েছি কারণ ইউনিভার্সিটিতে একটু কাজ ছিল আমার। যদিও মানে গ্র্যাজুয়েশন শেষ হয়ে গেছে, তারপরেও ভার্সিটিতে টুকটাক কাজ থাকে, তো ওইগুলা করতে আমি আসছিলাম। আবার আমার দুই দিন আসতে হবে, কারণ যে কাজে আমি আসছিলাম ওই কাজটা করতে পারি নাই। তো ইউনিভার্সিটির এরিয়া দেখে খুব মানে আগের কথা মনে পড়তেছিল, কারণ আমি আমার লন্ডনের জার্নি শুরু করি টোয়েন্টি টোয়েন্টিতে, দুই হাজার বিশে। তখন প্রায় আমি আসি, আসার সাথে সাথেই প্রায় পনেরো বিশ দিন আমি ক্লাস করতে পারি, তারপরে কোভিড শুরু হয়ে যায়। তখন আর ওই রকম ক্লাস করতাম না অনলাইনে, তখন থেকে অনলাইনের ক্লাস ছিল। তারপর দেখা গেছে এক্সাম থেকে শুরু করে সব কিছু আমরা অনলাইনে করতাম, প্রেজেন্টেশনও অনলাইনে দিতাম। তো সব কিছু মানে প্রায় তিন দুই তিন বছর তো পুরা ওয়ার্ল্ড এরকমই অনলাইনে। তো এর মধ্যেই অনলাইনে থাকতে থাকতেই মোটামুটি টোয়েন্টি বা টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টুতে যারা আসছে তাদের গ্র্যাজুয়েশন ওইভাবেই শেষ হয়েছে। তার জন্য ভার্সিটির সাথে যে স্টুডেন্টের একটা রিলেশন বা টিচার, তারপর ফ্রেন্ডস, সব কিছুই মানে ওইরকম হয়ে ওঠে নাই। তারপর আলহামদুলিল্লাহ যে মানে এই কোভিডের মধ্যে যে কত কিছু হইল, মানে এইরকম দিন যেন আর না আসে, আল্লাহর কাছে মানে দোয়া চাই যেন সবসময় সবাই ভালো থাকে। কারণ তখনকার যে সিনারিও ছিল, কেউ কারো বাসায় যাইতে পারতো না, মানে অবস্থাটা খুব খারাপ লাগে। তখনের দিনের কথা মনে পড়লে লাস্ট তিন বছর মানে খুবই কষ্ট লাগে। দেখতে দেখতে আমাদের ইউকেরও প্রায় সাড়ে চার বছর পাঁচ বছরের মতো হয়ে যাচ্ছে আমাদের জার্নি। তো সময় চলে যায়, সময় খুব তাড়াতাড়ি চলে যায়। তারপর গল্প করতে করতে আমি বাসায় চলে আসি। ভার্সিটি থেকে আবার আমার জবেও যাওয়া লাগছে, একটু কাজ ছিল, বাকি বাইরের যে কাজগুলো ওই কাজগুলো করে আসতে আসতে রাত হয়ে গেছে। আর এইখানে দেখো আলিজে পাখি কি খায়, চিপস খাইতেছে সে মাশাল্লাহ, মানে একটু একটু করে আমাদের সাথে বসে, মানে আমরা যা যা খাই একটু একটু ট্রাই করে। নুহাস চা বানাইছে, চা খাচ্ছি। আর আমি ভাবলাম যে একটু সন্ধ্যায় পাস্তা করি, কারণ পরের দিন আবার আমার কাজ আছে, আবার ইউনিভার্সিটিতে যাওয়া লাগবে। তো সকালে উঠে আমি প্রথম ইউনিভার্সিটিতে চলে যাই, তারপর ওইখানে কাজ শেষ করে তারপরে হচ্ছে আমি কাজে যাব। তো পাস্তা থাকলে দেখা যায় খাওয়া হয়ে যায় আর কি, মানে আমি খুব পাস্তাটা খুব পছন্দ করি, ডিনার, লাঞ্চ, মানে ব্রেকফাস্ট, আমার সব কিছুতেই মানে ভাল লাগে। তো একটু বেশি করে করছি আর একটু বেশি ভেজিটেবল দিছি। চিকেন থাকলে তখন কেউ চিকেন অ্যাড করতে পারে, কারণ মজা লাগে। তারপরে রাতের বেলা ঘুমায় যাব। তারপর আলিজা আসছে আমার রুমে, হেপে আম কেটে নিয়ে আসছে, লবণ মরিচ দিয়ে এই আমটা খেতে বেশ মজা। যদিও এখন কিন্তু আমের সিজন না, আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে, তারপরেও এই আমটা পাওয়া যায় সুপার স্টোরে। এটা আসলে ইউরোপিয়ান আমই, বাট খেতে খুব একটা ব্যামজা যায় তা না। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ছোট একটা ভ্লগ শেয়ার করলাম, ভাবলাম সবার সাথে একটু গল্প আড্ডা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।